কয়েক বাসিন্দা আজকে মেঘনায় বসবাস করছে রামপ্রসাদ গ্রামে। আজকে তাদের ভিটামাটি প্রায় হারানোর পথে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই এবং প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা যেই আইন আছে সেই আইনের বাস্তবায়ন করুন এবং এই বালু উত্তোলনের সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে সঠিক বিচার করুন, তাদের নাম প্রকাশ করুন, মেঘনার মানচিত্রকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রাজু আহমেদকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি মোহাম্মদ রেজাউল করিমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট। প্রিয় গ্রামবাসী ও সাংবাদিক ভাইয়েরা ও সংগ্রামী বন্ধুরা, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর শুধু আমাদের মাতৃভূমি রক্ষার আন্দোলন নয়, আমাদের বসত বেটা ফসলের জমি রক্ষা করার আন্দোলন নয়, এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের রক্তে গড়া ঘামে গড়া বসত বেটা সংগ্রাম, আমাদের অস্তিত্ব, আমাদের মাতৃভূমি রক্ষার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। শুধু আমাদের অধিকার দাবির জন্য দাঁড়া নাই, আমাদের অস্তিত্বের জন্য আমাদের এখানে দাঁড়িয়েছি। আপনারা আমাদের কথা শুনুন। আমরা আমরা আমাদের প্রশাসনের কাছে গিয়েছি, বিএনপির যারা কর্মীরা জড়িত আছে, আমাদের চালুভাঙ্গা ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রবিউল্লাহ রবি এবং আমাদের চালুভাঙ্গা ইউনিয়নের মূল দলের সহসভাপতি বারেক সহ যারা জড়িত আছে সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দল থেকে বহিষ্কার করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কাছে আমার অকুল আবেদন, তাদেরকে অতি দ্রুত তাদেরকে অতি দ্রুত প্রশাসনের মাধ্যমে তাদের ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি। এ বলে আমি বক্তব্য রাখছি।
রতন ভাই ডাকবেন। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ আব্দুর রহিম রতন, অপরাধ জানিয়েছেন তিনি। এই মুহূর্তে গ্রামবাসীর পক্ষ থেকে যে মুরব্বীগণ আপনার কথা বলবে, তাদের আত্মনাদ তুলে ধরবে, সেই জন্য আমি আহ্বান জানাবো আমাদের গ্রামের মুরব্বী মোহাম্মদ রহিম আলী ভাইকে, আপনি আমাদের মিডিয়ার সামনে আমাদের আপনাদের আত্মনাদটা একটু দয়া করে তুলে ধরুন।
আসসালামু আলাইকুম। আমার মুরব্বীগণ, আমরা তো জীবনে কোনো বক্তব্য দিই না, দিতে জানিও না, কিন্তু আমরা এখানে যে আসছি আজকে, আমাদের ঘর বাড়ি বা থাকার মতন আর কোনো জায়গা নাই। আমরা প্রশাসনে গেলে দেখতেছি, দেখতে দেখতে আমাদের ঘর বাড়ি দুইবার করে আমরা লাড়ছি, আর আমাদের কোথাও জায়গার জায়গা নাই। আমরা সেলিম মিয়া সাহেবকে ওনারও আমরা একবার আনছি, উনি বলছে তিন দিনের ভিতরে দল থেকে বহিষ্কার করব, বহিষ্কার করবো দূর থেকে। যেদিন থেকে উনি গেছে এর পর দিন থেকে ডেজারের দাম আরো আরো বাড়ছে, ডেজার আরো বাড়ছে। অবশেষে আমরা নিরুপায় হইয়া আমরা কালকা তারিখ করছি যে আজকে আমরা মানববন্ধন করবো। আমরা এলাকাবাসী সবাই নিয়োগ করছি। তারা খবর পায় রাত্রে কালকা বাড়িতে গিয়ে আমাদের গ্রামের মুরব্বী দুইজনকে ধরে নিয়ে আসছে, কয়েকটা ঘর বাড়ি ভাঙছে। আমরা চাই আপনাকে সাহায্য নিয়ে আমরা বাঁচতে চাই, একথা আমরা বাঁচতে চাই, আমরা আপনাকে সাহায্য আমরা বাঁচবো। আমরা এই আমাদের কামনা করছি। আরেকটা কথা শেষ, আপনারা যেভাবে পারেন প্রশাসনের মাধ্যমে রবিউল্লাহ রবি, বারেক, আর আলী হোসেন যারা বালু কাটে অবৈধভাবে তাদেরকে আপনারা যেভাবে পারেন প্রতিহত করবেন।